যারা বিধবা তাদেরকে 3000, লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা পাচ্ছে, আমরা দেবো 3000।
এবার নিজের এলাকা পরিদর্শনে এলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। নিজেদের এলাকায় বিধায়িকাকে পেয়ে উৎফুল্ল গ্রামবাসী। বিধায়িকার বার্তা, মোদি সরকার এলে পশ্চিমবঙ্গবাসীকে আর বাইরে যেতে হবে না, নিজের এলাকায় ঘরের ভাত খেয়ে কাজ করতে পারবেন তারা। এমনই কাজের ব্যবস্থা করা হবে বিজেপি সরকারের পক্ষ থেকে।
সব ব্যবস্থা হবে, মোদি সরকার এলে সব কাজ হবে, সব রকমের কাজ। ইন্ডাস্ট্রি আসবে, ফ্যাক্টরি আসবে, বড় কাজ হবে, ফ্যাক্টরি কাজ হবে, মাঝারি কাজ পাবে লোক। আমরা সেই ব্যবস্থা করব। আপনাদের আর বাইরে যেতে হবে না, পশ্চিমবঙ্গের বাইরে আপনাদের যেতে হবে না, পশ্চিমবঙ্গের মধ্যে কাজ করবেন, বাড়িতে খেয়ে তারপর কাজ করতে যাবেন।
এদিন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল তার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বার্নপুরের কালাঝরিয়া অঞ্চলে যান এবং সেখানে গ্রামের মানুষদের সাথে কথা বলেন। সেখানে তাদের কি কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সেই বিষয়ে তাদের মতামত জানার চেষ্টা করেন। নিজের বিধায়িকাকে তাদের সামনে পেয়ে এলাকার মানুষেরা তাদের দুঃখ কষ্ট বিধায়িকার সাথে কথা বলেন এবং সমস্যার কথা শুনে তাদের প্রতিশ্রুতি দেন যে যদি 2026-এর বিধানসভার নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠিত হয় তাহলে গোটা পশ্চিমবঙ্গের সাথে সাথে এই এলাকার মানুষদেরও উন্নয়ন হবে এবং তারা সত্যিকারের বিভিন্ন সরকারি সুবিধা পাবেন। কারোর ঘরে কল নেই তো কারোর ড্রেন নেই, সমস্যা আর সম্মুখীন হতে হয়েছে বারংবার। স্থানীয় কাউন্সিলরকে বলেও কোনো কাজ হয়নি, এই নিয়েই অভিযোগ তুললেন এদিন গ্রামবাসীরা।
আমার ওয়ার্ডে লাইট নেই, কলের জল নেই, ড্রেন নেই, এই সমস্যা আছে। বর্ষাকালে একদম পুকুর হয়ে যায়, বাড়িতেও জল ঢুকে যায়। হ্যাঁ, বলেছি এই যে অক্ষয় ঘোষকে, কিন্তু ও আসেনি, একবার দেখতে তো আসেনি, কিছু করেও না।
পাশাপাশি প্রবীণ মহিলাদের সাথে বসে বিধায়িকা আশ্বাস দেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আপনারা প্রত্যেকে পান 1000 করে, সেখানে মোদি সরকার গঠন হলে 3000 টাকা করে দেওয়া হবে। এমনকি ঘরের বেকার যুবক যুবতীদের জন্যেও কাজের খোঁজের ব্যবস্থা করবে বিজেপি সরকার। তবে 26-এর নির্বাচন কোন দিকে মোড় নিতে চলেছে তাকিয়ে আছে জনসাধারণ এবার সেই দিকেই। Bureau report, Bengal watch.